The world is beautiful. পৃথিবীর সবচেয়ে সুন্দর জায়গায় আছি আমরা এখন। এই নদীটার নাম হচ্ছে সারদা নদী। মানে ঝুম বৃষ্টি হচ্ছে পাহাড়ের মাঝখানে আমরা। জয় ভাই, যেতে পারবো তো?
পানির যে স্রোত, এটা দেখেই ভয় লাগতেছে। আমি আসলে বুঝতেই পারি নাই এটা হচ্ছে চোরাবালি। হ্যাঁ, সামনে যাওয়া যাবে না। এটা সত্যি অসাধারণ।
আসসালামু আলাইকুম। বর্ষায় পাহাড় যেন তার আসল রূপে ধরা দেয়। চারিদিকে সবুজ পাহাড়, আকাশে কালো মেঘের হাতছানি, সেই সঙ্গে নবযৌবন ফিরে পাওয়া ঝর্ণা এবং অসংখ্য ঝিরির সন্ধান পাওয়া যায়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বর্ষায় পাহাড়ের রূপ কতটা ভয়ঙ্কর হতে পারে, সেই সাথে খরস্রোতা নদী পার হয়ে দেবতাখুমের ভয়ঙ্কর সৌন্দর্য দেখতে যাওয়া এবং বর্ষার যৌবনে ভরা ছোট ছোট ঝিরি এবং ঝর্ণার আসল অ্যাডভেঞ্চার। আমাদের যাত্রা শুরু হয় মাগুরা থেকে। আপনারা চাইলে সায়দাবাদ থেকে বান্দরবানগামী যে কোনো এসি বা নন এসি বাস খুব সহজেই পেয়ে যাবেন। নন এসি বাসের ভাড়া পড়বে ৯০০ টাকা এবং এসি এবং স্লিপার কোচের ভাড়া ১৫০০ থেকে ২০০০ টাকা পড়বে। সকালবেলা বাস আপনাকে বান্দরবান জিরো পয়েন্টে নামিয়ে দিবে। এখানে আপনি চাইলে অসংখ্য থাকার হোটেল পেয়ে যাবেন। একদিন থাকার জন্য আমরা একটি হোটেল ভাড়া করে নিয়েছি। হোটেলের কস্ট পড়েছে ২০০০ টাকা। যেহেতু বর্ষার সময় এসেছি, সেহেতু সকাল সকালই বৃষ্টির দেখা মিলল। তারপর হোটেল থেকে আমরা নাস্তা খেয়ে চলে গেলাম পিক আপ স্ট্যান্ডে চাঁদের গাড়ি ভাড়া করার জন্য। মাইক্রোবাস ও পিক আপ মালিক সমিতির একটি চার্ট আছে, যেখানে আপনি কোথায় যাবেন তার ভাড়ার একটি তালিকা দেওয়া রয়েছে। তবে আমার সাজেশন থাকবে এখান থেকে কোনো জিপ বা সিএনজি ভাড়া না করা। আপনারা বাইরে থেকে যে কোনো জিপ বা সিএনজি একটু মোলামুলি করে ভাড়া করে নেবেন।
আমরা হচ্ছে এই ল্যান্ড ক্রুজারটি ভাড়া করেছি, এটার ভাড়া পড়েছে 2800 টাকা। তো আপনারা একটু মোলামুলি করলে কম দামের ভিতরে আপনারা ভাড়া করতে পারবেন।
আমরা অনেক মোলামুলি করে একটি ল্যান্ড ক্রুজার সারাদিনের জন্য মাত্র ২৮০০ টাকায় ভাড়া করেছিলাম। এখন অফ সিজন হওয়ার কারণে ভাড়ার পরিমাণ একটু কম, তবে আপনারা আরও কমে সিএনজি পেয়ে যাবেন। যদি আপনাদের বাজেট কম থাকে তাহলে আপনারা সিএনজি ভাড়া করতে পারেন। তবে বর্ষার সময় সিএনজি নিয়ে বিপাকে না পড়তে চাইলে একটু বেশি খরচ করে হলেও জিপ গাড়ি অথবা ল্যান্ড ক্রুজার ভাড়া করে নেবেন।
অবশেষে আমাদের যাত্রা শুরু হলো কচ্ছপতলী এবং রোয়াংছড়ির দিকে। যাত্রাপথে আমরা দুই ধারে অসংখ্য সৌন্দর্য দেখতে দেখতে যাচ্ছিলাম। আমরা যাত্রাপথে মন্দির দেখেছি, তারপর পাহাড়িদের জুম ঘর, তাদের জুম চাষ, এই সমস্ত জিনিস দেখতে দেখতে পৌঁছে গেলাম কচ্ছপতলী বাজার পর্যন্ত।
এখন আমি আছি কচ্ছপতলী বাজারে। এখান থেকে হচ্ছে গিয়ে আমাদেরকে কাগজপত্রের ফর্মালিটিস পূরণ করতে হবে। তো আমরা মূল কচ্ছপতলী বাজারে চলে এসেছি। এখান থেকে হচ্ছে আমাদেরকে প্রথমে 50 টাকা হচ্ছে ফর্ম ফি দিতে হবে, সেই সাথে 1000 টাকা গাইড ফি। 1000 টাকা শুধুমাত্র হচ্ছে গিয়ে 10 জন গেলে সেই ক্ষেত্রে 1000 টাকা, এর বেশি গেলে আপনাকে আরও 1000 টাকা বাড়তি দিতে হবে। মানে প্রতি 10 জনের জন্য আপনাকে 1000 টাকা গাইড ফি দিতে হবে। আর 200 টাকা হচ্ছে গিয়ে আপনার লাইফ জ্যাকেট, নৌকা বা আনুষঙ্গিক যেসব বিষয় লাগে সেটা আমরা ভিতরে গেলে দেখতে পারবো। তো আগে আমরা কাগজপত্রের ফর্মালিটিস যেগুলো আছে সেগুলো পূরণ করি, তারপর হচ্ছে গিয়ে আমরা নিচের দিকে যাব গাইডের সঙ্গে।
দেবতাখুম এবং তার আশেপাশে ঘুরে দেখতে আপনার কী কী প্রয়োজন তার একটি চার্ট এখানে দেওয়া আছে। এখানে আসার পর আপনাকে একটা ফর্ম দিবে, সেই ফর্মের ফি 50 টাকা আপনাকে জমা দিতে হবে। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং অভিভাবকের নাম্বার সহ আপনার 2 কপি এনআইডি কার্ডের ছবি অথবা জন্ম নিবন্ধনের কপি এখানে জমা দিয়ে তারপর যেতে হবে।
এখান থেকে কচ্ছপতলী বাজার থেকে হচ্ছে একটা বাস নিয়ে নিয়েছি, এটার দরকার আছে, কারণ হচ্ছে প্রায় 1 ঘন্টার মতো আমাদেরকে ট্রেকিং করে যেতে হবে দেবতাখুমে। খুবই চ্যালেঞ্জিং একটা দিন আজকে, প্রচুর এনার্জির প্রয়োজন আছে। আর হচ্ছে এখান থেকে আরেকটা বিষয়, আমাদেরকে খাবার অর্ডার দিয়ে যেতে হবে, দুপুরের খাবার। আপনারা কিন্তু এখানে খাবার ইনস্ট্যান্ট পাবেন না, না হলে কিন্তু একদম বান্দরবান গিয়ে খেতে হবে। তো আমরা এখন খাবার অর্ডার দিব, হোটেল দিকে যাচ্ছি, এখান থেকে অর্ডার দিয়ে তারপর আমরা চলে যাবো দেবতাখুমের দিকে।
লিরাগাঁও হোটেল নামের এই হোটেলটিতে আমরা আমাদের দুপুরের খাবার অর্ডার করেছিলাম, ব্যাম্বো চিকেন এবং সেই সাথে এই প্যাকেজের সাথে ইনক্লুডেড অন্যান্য সকল আইটেম। আমাদেরকে যেতে হবে কচ্ছপতলী থেকে দেবতাখুম পর্যন্ত এবং উঁচু নিচু পিচ্ছিল এই পাহাড়ি রাস্তার দূরত্ব প্রায় 3 কিলোমিটার। এখন বর্ষার সিজন, তাই পাহাড়ে কিছুক্ষণ পরপরই বৃষ্টি আসছে এবং যে পথ আগে নর্মালি যেতে লাগে 1 ঘন্টা, সেখানে আমাদেরকে এই পাহাড়ি পিচ্ছিল রাস্তায় প্রায় 2-3 ঘন্টা ধরে ট্রেকিং করে সামনের দিকে এগোতে হবে। সেই সঙ্গে যেসব জলরাশিগুলো আছে তার স্রোত এখন অনেক বেশি, যার কারণে প্রতিটা পদক্ষেপ খুব সাবধানের সঙ্গে ফেলতে হবে, কারণ এখানে একবার পা পিছলে গেলেই সোজা একদম পাহাড়ের নিচে।
দেবতাখুমের এমন সৌন্দর্য হয়তো আগে কেউ উপভোগ করেনি, I hope so. এখন বর্ষার সিজন, এখন হচ্ছে কি আমরা পাহাড়ের মাঝখান দিয়ে যাচ্ছি আর খানিকক্ষণ পর পর বৃষ্টি শুরু হচ্ছে। তো এই যে ফিলিংসটা, এটা জাস্ট অস্থির। আর সেই সাথে এখন হচ্ছে গিয়ে টুরিস্ট একটু কম, বর্ষার সিজন যেহেতু, ক্ষণে ক্ষণে বৃষ্টি হচ্ছে। আর পাহাড়ের ভয়ঙ্কর সৌন্দর্য হচ্ছে গিয়ে এক্সপ্লোর করছি। এই যে বৃষ্টি শুরু হয়েছে আবার।
মানে
এতক্ষণ হচ্ছে পাকা রাস্তা দিয়ে আসলাম, এখন পাকা রাস্তা শেষ। এই এখন শুরু হয়েছে হচ্ছে আসল চ্যালেঞ্জিং রাস্তা। হ্যাঁ, বৃষ্টি হচ্ছে আর হচ্ছে গিয়ে এই নদীর কাছে চলে আসছে, আমাদের নদীটা পার হইতে হবে।
The world is beautiful. পৃথিবীর সবচেয়ে সুন্দর জায়গায় আছি আমরা এখন।
হ্যাঁ, এই যে আমাকে দেখাও, এই যে কাদার ভিতরে পড়ে আমার অবস্থা শেষ, জুতা মোতা সব।
মানে ঝুম বৃষ্টি হচ্ছে পাহাড়ের মাঝখানে আমরা। Wow, what is the beauty.
সব জায়গায় যাওয়া যাবে না, কাদা একটু বেশি।
জয় ভাই, যেতে পারবো তো? আমাদের এখন এই নদী পার হতে হবে, আমরা পারবো আশা করি। What is the view, পাগল হয়ে যাচ্ছি যেন সবচেয়ে সবচেয়ে সুন্দর জায়গায় আমরা।
বৃষ্টি শুরু হয়েছে এবং এখন আমরা নদী পার হব। আমি হচ্ছে ওই সামনে পড়ে গেছিলাম, আমার জুতা শেষ। এখানের কাদাগুলো প্রচুর নরম, এখন এই নদী পার হইতে হবে। হ্যাঁ, আসলে এটাকেই বলা হচ্ছে আসল চ্যালেঞ্জ। না না, ভেসে দেবো না, আবার একটু কাজ করতে হবে। আবার বাসটা রেখে আসছি। ও মাই গড, ঠান্ডা পানি। হ্যাঁ, কি নদী? খানা যা স্রোত নেই, ব্যাটারি ভিজবে না, ওয়াটারপ্রুফ।
প্রকৃতি কি সুন্দর, এখানে না আসলে জানতেই পারতাম না।
হ্যাঁ, ও মাই গড, এমনি সময়
সৃষ্টিকর্তার কি সৃষ্টি। ও মাই গড,
মাটি দিয়ে পুরো অবস্থা খারাপ, আর ক্যামেরা ভিজে গেছে।
আলহামদুলিল্লাহ।
ক্যামেরার ব্যাটারিটার কি অবস্থা কে জানে, ভিতরে ঢুকাইতে হবে। Look at the view.
Like wow,
Wow.
এইরকম একটা নদী পার হয়ে আসলাম, খুবই চ্যালেঞ্জিং ছিল এই নদীটা, প্রচুর স্রোত, প্রচুর স্রোত।
নদীটা পার হওয়ার পর যাত্রাপথে আমাদের একটা পাড়া পড়বে। পাড়াটার নাম হচ্ছে শিলবান্দা পাড়া এবং এখানে মোটামুটি অনেকগুলো আদিবাসীদের বসবাস রয়েছে। আমরা পাড়ার অনেক কাছাকাছি চলে এসেছি। শহর থেকে অনেক দূরে পাহাড়ের একদম গহীনে এই পাড়াটির অবস্থান এবং এখানে অনেকগুলো পরিবার বসবাস করে। এদের জীবনযাত্রা প্রত্যেক দিনই যেন চ্যালেঞ্জফুল, কারণ এদেরকে সেই শহর থেকে বাজার বয়ে প্রত্যেক দিন এখানে নিয়ে আসা লাগে।
এই পাড়ার বিশেষত্ব হচ্ছে এটার আশেপাশে সব হচ্ছে পাথরে পাহাড়, আর এখানে অলমোস্ট 10-12টা ঘর আছে এবং সেখানে একটা গ্রাম বলা চলে আর কি। প্রত্যেকটা পাহাড়ে যে ঘরগুলো আছে সেগুলো মিলে একটা গ্রাম, এবং পাহাড়ের গহীনে এরকম আরো অনেক গ্রাম আছে যেখানে যাওয়াটা আসলে অনেকটা নিষিদ্ধ, ইম্পসিবল। কিন্তু দেবতাখুমের এই পথটা গেলে এই রাস্তাটা পড়ে। এখানে ঘরগুলো দেখেন, অনেকটা পাকা, অনেকগুলো কাঁচা, জুম ঘরের মতো। তো এই আমরা পাড়ার মূল জায়গায় চলে আসছি। এখানে দোকান আছে। এই পাড়ার ঘরগুলোর মধ্যে এই যে রং দিয়ে ডিজাইন করছে, এইটা খুব সুন্দর লাগতেছে আমার কাছে। তো এটা মোটামুটি একটা আধুনিক পাড়া বলা চলে।
এই জায়গায় আসার পর আমার সত্যি মনে হচ্ছিল যে আমি হয়তো কাশ্মীরের কোনো জায়গায় চলে এসেছি। আপনারা জাস্ট একবার ভিউটা দেখেন, কি চমৎকার।
এইটা সত্যি অসাধারণ। উফ, কি জটিল ফিল। মানে এইখানে না আসলে আসলে বুঝতেই পারতাম না যে জীবন এত সুন্দর। না আছে কোনো কিছু টেনশন, না আছে কোনো কিছু চিন্তা, শুধু প্রকৃতি, বৃষ্টি আর পাশে নদী। উফ, জোস।
আমরা যখন জিরো পয়েন্টে পৌঁছেছিলাম তখনও ঝুম বৃষ্টি হচ্ছিল। এখানে আসার পর আপনাদেরকে কিছু ফর্মালিটিস পূরণ করতে হবে। প্রথমত হচ্ছে বোট ভাড়ার 200 টাকা জনপ্রতি জমা দিতে হবে। তারপর এখান থেকে আমাদেরকে আরেকটু সামনের দিকে ছোট্ট সেই নদীর কাছে যেতে হবে।
আমরা চেকপোস্ট পার হয়ে আসলাম। সামনে হচ্ছে একটা ঝর্ণার শব্দ শোনা যাচ্ছে। এই ঝর্ণা বৃষ্টিতে না আসলে আসলে দেখা যেত না। খুব আনন্দ লাগতেছে। ঝর্ণাটা হচ্ছে নিচে, এই নিচে চলে গেছে সোজা। আমরা দেবতাখুমের খুব কাছাকাছি, 5 মিনিট লাগবে আর। এই বোটে করে আমরা দেবতাখুম পর্যন্ত যাবো। যে 200 টাকা ইনক্লুডেড ছিল, এখান থেকে লাইফ জ্যাকেট আর বাকি সব কিছু দিয়ে দিবে।
এখন আমি পাহাড়ের একদম মাঝখানে আছি। পাহাড়ের মাঝখানে ছোট্ট একটা নদী এবং দুই পাশে পাহাড়। তো এই যে যে ফিলিংসটা, এটা আসলে সত্যি অসাধারণ। আমাদের দেশের ভিতরেই অনেক সৌন্দর্য আছে যা আমরা আসলে ঘর থেকে বের হই না বলে দেখতে পাই না। এই দুই পাশের পাহাড় এত সুন্দর লাগতেছে আমার কাছে, মনে হচ্ছে এখানে থেকে যাই।
প্রচুর বৃষ্টিপাত হওয়ার কারণে এই ছোট্ট নদীতে স্রোত ছিল অত্যাধিক, বারবার বোট দোল খাচ্ছিল আর পাহাড়ের দুই প্রান্ত থেকে ছোট্ট ঝিরি এই পানির ভেতরে এসে পড়ছিল, যা দেখতে এত চমৎকার লাগছিল, মনে হচ্ছিল অ্যামাজনের কোনো জঙ্গলের মাঝখান দিয়ে যাচ্ছি। ছোট ছোট ঝিরি এবং ছোট্ট এই নদী পেরিয়ে অবশেষে আমরা দেবতাখুমের একদম জিরো পয়েন্টের কাছাকাছি পৌঁছে গিয়েছি।
ফাইনালি আমি চলে আসছি দেবতাখুম। দেখেন, এই হচ্ছে সেই ফাইনালি দেবতাখুমের জিরো পয়েন্ট। এখন পানির স্রোত অনেক বেশি, অনেক বেশি মানে অনেক বেশি। আমাদেরকে ওই সামনে থেকে লাইফ জ্যাকেট করতে হবে, আর হচ্ছে নৌকা নিতে হবে। তো বাস তো শেষ। তো এত দুর্দান্ত জায়গা, দেখেন একবার। আমরা এখন নৌকায় উঠবো, আরেকটা নৌকায়। দেবতাখুমের মূল যে পয়েন্ট সেখানে চলে আসছি। তো এখন যে নৌকায় উঠি, আসলে খুবই চ্যালেঞ্জিং একটা কাজ এখান পর্যন্ত আসা। যারা একটু ভয় পায় তারা একটু বর্ষার সময় এড়িয়ে আসবেন।
দেবতাখুম বান্দরবান জেলার একটি প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত জায়গা। এখানে দুই পাশে উঁচু পাহাড়ের মাঝখানে স্বচ্ছ পানি প্রবাহিত হতে থাকে বছরের বাকি সময়গুলোতে। তবে এখন বর্ষা সিজন হওয়ার কারণে পানিতে অনেক বেশি স্রোত এবং বর্ষার বানের পানি নেমে স্বচ্ছতা অনেকটা চলে গিয়েছে। এটি পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান। বান্দরবানের স্থানীয়দের মতে এটি প্রায় 50 ফুট গভীর এবং প্রায় 600 ফুট দীর্ঘ। এর কাছেই শিল বাঁধা ঝর্ণা। এই খুমের দুই পাশে রয়েছে বিশাল জঙ্গল। খাড়া পাহাড়ের কারণে খুমের ভিতর সরাসরি সূর্যের আলো ঠিকমতো পৌঁছায় না।
একটু আগে আসার সময় আমরা যে বৃষ্টি দেখলাম, সেই বৃষ্টির ঢল এখন দেবতাখুম জুড়ে। পানি এখন প্রচুর স্রোত পানিতে, আর সামনে যাওয়া যাচ্ছে না। পসিবল হলে যেতাম, আমরা প্রায় 20 মিনিট আসছি। তো পানির স্রোত দেখলেই বুঝতে পারতেছেন, এর ভিতরে পড়লে আর রেহাই নেই, একদম সরাসরি ক্রামবোটের গুটির মতো পকেটে পাথরের বাড়ি খেয়ে অবস্থা খারাপ হয়ে যাবে। কি বলা হচ্ছে ভয়ঙ্কর সৌন্দর্য, পানির যে স্রোত, এটা দেখেই ভয় লাগতেছে। আসলে এখন এই মুহূর্তে দেবতাখুম আসা সম্পূর্ণ নিষেধ। বৃষ্টি হচ্ছে, পানির স্রোত অনেক বেশি, যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। একবার যদি বোট উল্টে যায় তাহলে তো অবস্থা খারাপ। আপনারা দেখতে পাচ্ছেন যে পানির স্রোত কি পরিমাণ ওদিক থেকে নেমে আসতেছে, আর সামনে যাওয়া পসিবল না।
সাধারণত পর্যটকরা এখানে শুকনার মৌসুমে এসে থাকেন, তবে যেহেতু আমরা বর্ষায় এসেছি এবং বান্দরবন বর্ষায় যেন তার সম্পূর্ণ ভয়ঙ্কর রূপটা তুলে ধরে। এখানে খুমের রাজ্যেও ঠিক একই রকম। বর্ষায় বানের পানির স্রোত এত বেশি ছিল যে আমরা আর সামনেই যেতে পারিনি। আমরা এখানে আসার প্রায় এক সপ্তাহ দেবতাখুম এবং এই রুটের সমস্ত পর্যটক কেন্দ্রগুলো বন্ধ ছিল। আমরা যেদিনকে এসেছি ঠিক সেদিনকেও বন্ধ ছিল, তবে আবহাওয়া একটু ভালো হওয়ার কারণে এটা খুলে দেওয়া হয়। আবহাওয়া যখন খারাপ হয় এবং প্রচুর বানের জল আসে, মানে বৃষ্টি হয়, তখন এটাকে সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়। আমরা এক প্রকার বলা চলে সেই নিষিদ্ধতার ভিতরেই এখানে ঘুরতে চলে এসেছি এবং এটা ছিল খুবই রিস্কি একটা ট্যুর, কারণ হচ্ছে যে কোনো সময় পা ফিসলে পড়ে গেলেই হয়তো বানের জলে ভেসে যেতাম, আর না হয় পাহাড় থেকে গড়িয়ে একদম নিচে পড়ে যেতাম, কারণ রাস্তা ছিল অত্যাধিক পিচ্ছিল।
দেবতাখুম ঘুরে আসলাম, এখন হচ্ছে দেবতাখুম 0 পয়েন্টে আছি। তাহলে এখন আমরা ঝর্ণায় যাব। আমাদের জয় ভাই আমাদেরকে ঝর্ণায় নিয়ে যাবে। আমাদের খুবই চমৎকার একজন ট্যুর গাইড জয় ভাই, আসেন আপনাকে নিয়ে একটা ভিডিও করি। এই হচ্ছে আমাদের জয় ভাই। জয় ভাই আমাদেরকে খুব সুন্দরভাবে ঘুরে দেখাচ্ছে, খুবই ভালো মানুষ।
আরে সব পড়ে গেল, কি করে
কোনটা করছে?
বর্ষার পানিতে খুব একটা সুবিধা না করতে পেরে এবার আমরা চলে যাচ্ছি পাশেরই একটি ঝর্ণা দেখতে। ঝর্ণাটির নাম শিলবান্ধা ঝর্ণা। এখন বৃষ্টি হওয়ার কারণে ঝর্ণায় প্রচুর পানি হবে এবং ঝর্ণার আসল রূপটা আমরা দেখতে পাবো।
দেবতাখুম ঘোরা শেষ হয়ে গেল, আমরা নৌকা থেকে নামলাম এবং আমরা 0 পয়েন্টে যাবো। তো এটা ছিল একদম রিয়েল অ্যাডভেঞ্চার। আজকে আসা সম্পূর্ণ নিষেধ ছিল, কারণ বৃষ্টি হলেও আসতে দেয় না। বৃষ্টিতে ভিজলাম, রাস্তাঘাট প্রচুর পিছলা। এখন একটা ঝর্ণার দিকে যাব, যেটা প্যাকেজে দেখাইছিল, তো ঝর্ণা পর্যন্ত পৌঁছাই।
দেবতাখুম থেকে ফেরার পর এখানকার এই পরিবেশ দেখে সত্যিই আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছিল, কারণ এটা দেখতে অনেকটা কাশ্মীরের মতো লাগছিল। আপনারা জাস্ট এই ক্লিপটা দেখেন, গরুতে ঘাস খাচ্ছে আর পাশে ছোট্ট ঝিরি বয়ে যাচ্ছে, আর গরুর গলার সেই ঘন্টি টুংটুং করে বাজছে।
চারপাশে পাহাড় আর এই পাশে নদী বয়ে চলেছে, আর এই পাশে হচ্ছে পাহাড়। তো এরকম সৌন্দর্য দেখে আপনার কি মনে হচ্ছে? পৃথিবীটা অনেক সুন্দর, তাই না?
ছোট একটা নদী পার হয়ে ঝর্ণার কাছে আসলাম। কোমর সমান পানি ছিল, এখানে ক্যামেরাটা নিতে পারি নাই। ঝর্ণার সাউন্ড নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। ওই যে দূরে ঝর্ণা, কি অস্থির, কি অসাধারণ। দেখি এটার কাছে যাই।
এই ঝর্ণাটার নাম হচ্ছে শিলবান্ধা ঝর্ণা, যে ঝর্ণাটি দেবতাখুমের পাশেই, সেই ছোট্ট নদীর পাশেই অবস্থিত। ঝর্ণাটি এখন বর্ষার মৌসুমে তার রূপ যেন ফিরে পেয়েছে এবং নবযৌবনে ফিরে এসেছে। কি অসাধারণ লাগছে এই ঝর্ণাটি দেখুন।
ফাইনালি আমি ঝর্ণায় চলে আসছি এবং এই ঝর্ণাটা আমার কাছে সব থেকে সুন্দর ঝর্ণা লাগছে, কারণ এই ঝর্ণার যে পরিবেশ অন্য যে কোনো ঝর্ণা থেকে খুব ভালো এবং ভিউটাও খুব সুন্দর, একদম গোল করে। তো অবশ্যই কিন্তু এই ঝর্ণায় আসবেন, এই ঝর্ণা মিস করা যাবে না। দেবতাখুম আসলে এখানে আসতে হবে মাস্ট।
আমি আজ পর্যন্ত যতগুলো ঝর্ণা দেখেছি তার মধ্যে অন্যতম ঝর্ণা হচ্ছে এই শিলবান্ধা ঝর্ণা। এখন যেহেতু অফ সিজন ছিল সেহেতু কোনো পর্যটক এখানে ছিল না। আমার কাছে মনে হচ্ছিল যে এই ঝর্ণাটা আমার নিজস্ব কেনা ঝর্ণা, কোনো পর্যটক নেই। তারপর আবার পাহাড়ি ঢল ঝর্ণার মাধ্যমে ঝুমঝুমিয়ে নিচে নেমে আসছে। যতক্ষণ ইচ্ছে হয়েছিল ততক্ষণই আমরা এখানে ছিলাম এবং এখানে গোসল করেছি, ছবি তুলেছি এবং বসে আড্ডাও দিয়েছি। অফ সিজনে আসার এই একটাই মজা যে সম্পূর্ণ প্লেস আপনি একদম ফাঁকা পাবেন।
ঝর্ণা ঘোরা শেষ, গোসল করলাম, চিল করলাম এবং এটা ছিল হচ্ছে আজ পর্যন্ত যত ঝর্ণা ঘুরছি তার থেকে বেস্ট ঝর্ণা, কারণ এই ঝর্ণাটার গঠন, পানি পড়ার ধরন, পানি সবকিছু সো ফ্রেশ। তো ঝর্ণার ঘোরা এখানেই শেষ। এখন হচ্ছে আমরা চলে যাব মূল পয়েন্টে, যেখান থেকে আমরা এসেছিলাম সেখানে চলে যাব। ঝর্ণাকে ফেলে চলে যাচ্ছি। আমি এখন যে উপত্যকা দিয়ে হাঁটছি এটাকে পৃথিবীর স্বর্গ বললে ভুল হবে না, কারণ এই পাশে হচ্ছে নদী বয়ে চলেছে আর সামনে বিশাল পাহাড়, চারিদিকে পাহাড়, দেখলেই পরাণ জুড়ে যায়। তো আপনারাই বলেন যে আপনাদের কাছে কেমন লাগছে। দেবতাখুম ঘোরা হয়ে গেল, আমরা এখন চলে এসেছি কচ্ছপতলী বাজারে। এখান থেকে হচ্ছে এখন আমরা খেতে চলে যাব। আমাদের খাবার মেবি হয়ে গেছে, খেয়ে দিয়ে তারপর আমরা চলে যাব হচ্ছে বান্দরবান শহরে।
আমরা খাবার অর্ডার করেছিলাম এই হোটেল থেকে, আপনারা চাইলে এখানে এসে খেতে পারেন। আমরা এখানে ব্যাম্বো চিকেন, আলু ভর্তা, ডাল, পাহাড়ি সবজি এবং পাহাড়ি মরিচ ভর্তা অর্ডার করেছিলাম, যেটার প্যাকেজের দাম পড়েছিল 400 টাকা।
আপনাদের প্রাইস রেঞ্জের ভিতরে এখানে আপনি খাবার পেয়ে যাবেন। সব ধরনের খাবারই এরা অর্ডার নিয়ে থাকে। আমাদের এই সকল খাবার রান্না করেছে এই আপুটি, যে কিনা আমাদেরকে খাবারগুলো সার্ভ করছে। তার হাতের রান্না ছিল অত্যন্ত সুস্বাদু এবং দুর্দান্ত, যা কিনা আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা যদি এখানে আসেন তাহলে অবশ্যই এই হোটেলে খাবার অর্ডার করবেন।
আমাদের দেবতাখুম যাত্রা এখানেই শেষ, চলে যাবো শহরের দিকে। আর আমাদের ব্লগ এখানেই শেষ হচ্ছে। আশা করি আপনাদেরকে অনেক কিছু দেখাতে পারলাম সেই শুরুর দিন থেকে এখন পর্যন্ত যা যা দেখিয়েছি। আপনারা যদি আমাদের দিক নির্দেশনা অনুযায়ী আসতে চান তাহলে এরকমভাবে আসতে পারেন। তো আমরা এখন চলে যাব। ঠিক আছে, টাটা, বাই বাই।